Welcome guys, welcome to Dey Bari. আটটা চল্লিশ, এক্সারসাইজ কমপ্লিট। সাথে সাথে ভ্লগটা স্টার্ট করলাম। দু পাক দৌড়াইও নি, পাঁচ দশ মিনিট বসিও নি, যার ফলে কী হয় ঘামটা গায়ে মজে যায়। ও গেঞ্জি দিয়ে মুখটা মুছলাম, ওই জন্য আজকে আগে আগে শুরু করলাম। কালকে কয়েকজন দেখলাম বলছে এত দৌড়ালে পাঁচ পাক দশ পাক এক্সারসাইজ করলে কোথায় ঘাম, এটা হচ্ছে তার কারণ। সকালবেলা উঠে জল দিয়েছি, কারণ ভোরবেলার দিকে জল দিলে তো জলটা টানে ভালো করে বসে। কাউকে আমার কিছু প্রমাণ করার নেই, আমি নিজের লাইফস্টাইলটা বেটার করার জন্য, নিজে ভালো রাখার জন্যই আমি সকালবেলা করে আসি, এক্সারসাইজ করি। কিন্তু অনেকের ভুল ধারণাটা রয়েছে, তাই জাস্ট একটু বললাম আর কি। যাই হোক, এবার দুপাক হাঁটি, পাঁচ দশ মিনিট বসি এখানে, তারপরে বাড়ি যাবো। চলো, প্র্যাকটিস ওদের মোটামুটি হয়ে গেছে, এক্সারসাইজ যেগুলো থাকে এখন এই খেলা হচ্ছে আর কি। জাস্ট আমি তিন পাক খালি গায়ে হচ্ছে গিয়ে সূর্যের আলোটা গায়ে লাগানোর জন্য হেঁটে এসেছি। দেখো ঘাম কোথায় কি সব ভ্যানিশ, এটা হচ্ছে গিয়ে কারণ, এগুলো বোঝা উচিত। যাই হোক, এখন দশ মিনিট বসবো, তারপরে বাড়ি যাবো। স্টেশনের দিকে এসেছিলাম, এই চারটে দেশি মুরগির ডিম কিনে নিয়ে যাচ্ছি। আজকে এই বাবা মায়ের যে ঘর, তার এই পাশের দেওয়ালে প্লাস্টার শুরু হয়েছে। এটা খুলে দেব না, এটা খুলে দিতে হবে, আর দরকার নেই।
এইটা নাহলে কাগজ ফাগজ দেওয়া লাগলে দিয়ে দে। ওই যে ওদিকে দে, এদিকে কাজ করে দুই দিকে দিয়ে দেয় না,
এই তো না, ব্যাস। আজকে ব্রেকফাস্ট হবে ডিম। আজকে সিদ্ধটা একদম ঠিকঠাক হয়েছে, এরকম নরম বেশি ভালো লাগে। বা আমার চা খাচ্ছে, চা দিয়ে রুটি, আর আমি শুধু রুটি খাচ্ছি। শুধু রুটি না খুব টেস্ট লাগে, আর এটা তো আশীর্বাদটা আরো টেস্ট লাগবে, গরম গরম বেশ ভালো লাগে। কালী পুজো চলেই এসছে। আমার জেঠুর বাড়িতে তো বেশ বড় করে পুজো হয়, সেটা তোমরা অনেকেই জানো যারা ভ্লগ দেখো আর কি রেগুলার অনেকদিন ধরে। যারা নতুন তারা এবার দেখো। আর এখন যাবো চাঁদা কাটতে, কারণ আজকাল দুদিন বেরোতেই হবে, ঠিক আছে? পূজা চলে যেতে হবে। সাড়ে দশটায় যাওয়ার কথা, আমি ভ্লগ এডিট করছিলাম বলে এগারোটা চল্লিশ হয়ে গেছে, আমি বলছি সাড়ে এগারোটা জয়েন করছি। তো বেরোবো, দেখছি হচ্ছে কি ঘরের কাজের ওখানে ছিলাম একটুখানি। তো মা বোন দেখলাম আনারস এনেছে বোন কালকে একটা কিনে দুদিন আগে, সো সেটা কেটেছে, ওটা খেয়ে তারপরে যাই। এই যে এখন দুজন বসে আনারস খাচ্ছে, বাবার জন্য তুলে রেখেছে। আমি একটু নুন দিয়েছি উপরে, খুব একটা মিষ্টিও না টকও না, তাই না? মোটামুটি ভালো আনারস খাওয়া। হুম, বেশ ভালো খেতে। হুম, এই বাড়িতে ভাড়া থাকতাম পিছন দিকটায়, সো এই গলিটায় চাঁদা কাটতে এসেছি আমি, কৌ আর বুম্বা চাঁদা কাটছি, টাকা তুলছি মেনলি আজকে। এইখানটা বেড়ার ঘর ছিল, মিস্ত্রিরা থাকতো যারা কাজ করে। আমরা এখানে গুলি খেলতাম, এই গলি এখানে ক্রিকেট খেলতাম। এই রাজা দাদের বাড়িতে একটা কুকুর ছিল ছোট, রকি নাম ছিল, সে নেই আমাদের মাঝে আর। এইসব গলিগুলোর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানে প্রচুর খেলাধুলা হতো। যে ফ্ল্যাটটায় চাঁদা কাটতে এসেছি এটা হচ্ছে আমার পিসিদের জায়গায় এই ফ্ল্যাটটা হয়েছে। পিসি অনেকবার বলেছে আসা আসবো আসবো করে আসা হয়নি, এই প্রথম আমি এলাম, বেশ ভালোই করেছে ভিতরটা, সিঁড়িতে পাথর মার্বেল বসিয়ে ভিতরগুলো সুন্দর, যেগুলো এখনো লোক আসেনি। দেখছি আমি এটা আইডিয়া করে নিয়েছি যে কোন মার্বেলটা বেশি বেটার লাগছে দেখতে। এটা ঘিয়ে কালারের সাদার মধ্যে রয়েছে, ওটা বেশ সুন্দর লাগছে। এই যে সিঁড়িগুলোতে সব মার্বেল টাইলস বসিয়েছে, সুন্দর করেছে। প্রিমিয়াম ফ্লাশ ডোরস, এটা মনে হয় সেঞ্চুরি প্লাইয়ের না, তাহলে লেখা থাকতো। আরও একটা ফ্ল্যাট হচ্ছে আমাদের পাড়ায়, চারতলা, এবার ঢালাই হবে। এখনও হচ্ছে গিয়ে লিফট হয়নি, লিফটের কাজ হবে। দু সাইডেই লোহার যে পাতগুলো রয়েছে ওগুলো সেট করা হয়েছে। চারটে বাজতে দশ, এই দোকান থেকে এসে স্নান টান করলাম। আজকে রান্নাও দেরিতে হয়েছে, ওই জন্য আমি দোকানে দেরিতে গেছি, আর খেয়ে যাইনি আজকে, পেটটা একটু ভরা ছিল। অনেকদিন পর আবার এই চারটের দিকে খাচ্ছি, মাঝে রোজ দুটোর মধ্যে খাচ্ছিলাম। কি কি রান্না হয়েছে দেখাই। এর কচু বাটা, এটা হচ্ছে কি মা খুব ভালোবাসে এটা রান্না করতে। আহ বড়া আলু দিয়ে ঝোল, বড়া একটু রসুন দিলে ভালো লাগে, তবে হচ্ছে নিরামিষ। আর এইটার মধ্যে হচ্ছে গিয়ে পাতলা করে ঝিঙালুর তরকারি, এটা তেল বেশি দিয়েছে, এই জন্য এটা সিম্পল।
ঝিঙেলুর তরকারি না হয়।
বাবা এটা পছন্দ করে এরকম নর্মাল খাবার। আমাদের ঘরে তো প্লাস্টার অলমোস্ট হয়েছে সব দিকে। যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কি এই জায়গায় প্লাস্টারটা করা, বিশেষ করে সানসেটটা করা খুব সমস্যা। এই যে এই যে টিনটা রয়েছে, এবার ওনারা কোথায় রাখবে, টিনটা অনেক পুরনো হয়ে গেছে কাকাদের, তো এটার উপর যদি মাচাটা রেখে যায় বাই চান্স ভেঙে যেতে পারে, তো ওটা নিয়ে চিন্তার খুব আর কি। আমি তাই এসছি দেখতে, এখন খেয়ে দিয়ে উঠেছি কি করলে এটা ঠিক হয় আর কি। বাপি কাকু বলছিল যে এখানটা একটুখানি বাঁশ দিয়ে তুলে এদের যে এইটা রয়েছে এটার উপর সাপোর্ট রেখে যদি করা যায়, কিন্তু রিস্ক আছে, মাথায় আসছে না কি করবো, এটা এটা কিভাবে প্লাস্টার হবে। এখন বাজে ছটা দশ, আজকে বিকালে জলটা দেওয়া হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে এখন জলটা দিচ্ছি, তিন বেলা করে জল দিচ্ছি। প্রথম সাত দিন তো তিন বেলাই দেবো, দশ দিন জল দেবো টানা, ওই তারপরে বাকি তিন দিন দুবেলা করে দেবো। যত জল দেবো তত ভালো, জল দিলে টেনেও যাচ্ছে। তেল কমপ্লিট হয়নি কিন্তু ঠাকুর চলে এসছে, দেখাই তোমাদের। উপরটা সিম্পলের মধ্যে বেশ চমৎকার করেছে, আলো জ্বললে আরো ভালো লাগবে। আর এই যে এখন অন্ধকার, তোমায় দেখাই, কালারটা না ফোনে বোঝা যাচ্ছে না, অপূর্ব সুন্দর লাগছে। লাইট জ্বললে তোমাদের একবার এসে দেখাবো। নিচে দু টাকা বেশি দিয়ে টিকিট কাটার জায়গাটা রয়েছে, দুটোই বন্ধ। তো এখন ট্রেনটা ছেড়ে দিতে হলো, টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কাটতে। টিকিট তো নিয়ে নিয়েছি, বাট এই ট্রেনটাও হাতছাড়া হয়ে গেল।
ঘাটের দিকে যাওয়ার পথে ওই ফোনের দোকানটা পড়ে, দোকানটা বেশ ভালোভাবে সেট করে দেয়, জিনিসগুলো ভালো। যে দোকানটাতে একেবারে কভার তারপরে কাজ সেট করেছিলাম ওই দোকানটা খুঁজে পেলাম না, বন্ধ। আমি অনেকটা এগিয়ে এসেছি। আর একটা দোকান যে সামনে পেয়েছি ওই দোকানটা বেশ ভালো দেখলাম, অনেকে সেট করছে, তো ওখান থেকে কভার নিয়েছি আর হচ্ছে গিয়ে কাজটাও লাগিয়ে নিয়েছি। এখন শাকগুলো সব কেটে বিক্রি হচ্ছে। বেশি ভিড়তে এইসব দোকানগুলোতে পরপর সব টুনি লাইট, মাটির প্রদীপ, মোমবাতি, প্রদীপের মধ্যে মোমবাতি সব ঢেলে বিক্রি হচ্ছে পরপর। কত করে গো এগুলো? তিনটে দশ। দোকানটা খুব সাজানো, নানা রকম মাটির জিনিস রয়েছে, দেখতে ভালো লাগছে। ওগুলো তিনটে দশ, এগুলো পাঁচটা দশ। এই দোকানটায় প্রচুর কালেকশন লাইটের। পরের বার নতুন ঘরটাকে সাজাবো সুন্দর করে, দারুণ লাগছে দেখতে। এইটা দেখো হেরিকেনের মতন, বেশ সুন্দর লাগছে দেখতে, ইউনিক। এটাও সুন্দর। কালী পুজোর মেন আকর্ষণের চেয়ে আলো, লাইটিং, কি দারুণ লাগছে দেখতে।
রাষ্ট্রীয় পরিষেবা।
আগে সন্ধ্যা বাজারে এসছি কুদরি নিতে, আর এখানেও শাক সেই কেটে বিক্রি হচ্ছে। আচ্ছা চোদ্দ শাক, কালী পুজোর সময় এটা চোদ্দ শাক আছে মিশানো। তাই বলি শাকটা কেটে বিক্রি করে না, চোখে পড়েনি কোনোদিনও। চোদ্দ শাক। কি সুন্দর লাইটিংটা করেছে বাস স্ট্যান্ডের কালী পুজোর। যাচ্ছি, কুমড়ো ফুল পাওয়া যায় ওখানে, একটা ভ্যানে বিক্রি করে শাক, কুমড়ো ফুল, ওটাই আর পাঁচটা দশটা বাজি ফাটানো হচ্ছে। আমি বাড়ি এসে দেখি বাজি ফাটাচ্ছে। এই সরে আসবে এদিকে, সরে আসো, সরে আসো, ওই দেখো সরে আসো, চলে আসো। ও এই তো
আমরা কল স্কুল
পাইপের মধ্যে ফাটাতাম আমরা আগে। তুতুর আছে,
এটা চালিয়ে দাও, এটা চালিয়ে দাও। ফেলো, এত লেট করলে হবে না এটা।
হ্যাঁ এরকম এটা হবে। কেমন?
কেমন ভালো।
চলে আসো, চলে আসো, চলে এসছে। আমি তোকে ফোন করবো।
এমনি বাজি ভয় পাই।
চকা কিন্তু বাস্ট করে, একটু আগে বাস্ট করেছে।
রানী কই? রানী কই? রানী কই?
দাঁড়া, রানীকে ফোন করছি। এটা হেভি তো, ওয়াও ওয়াও, থামছেই তো না। টিনটিনের মা যা ভীতু, মানে চিন্তা করার বাইরে, এরকম ভীতু মনে আমি আমার জীবনে কাউকে দেখিনি। সব পুজোর বাজার রয়েছে, ব্যাগটা যাচ্ছি এগিয়ে দিয়ে আসতে বাড়িতে, জেঠুর বাড়িতে। কি করছিস তুই? ঠিক আছে, থাকবি এখানে? আমি বলি টিভি দেখছে, ফোন দেখছে,
এদিকে তো সব আনা হয়ে গেছে আমাদের।
এখানে সব দশকর্মার জিনিস অনেক। কে এনেছে? ভূত চতুর্দশী স্পেশাল। কোথা থেকে এটা আনলে?
চারিদিকে কঙ্কাল দেওয়া ছিল এটার,
মিয়া মরেছে। এই তো কঙ্কাল, ছোট ছোট মাথা, রক্ত।
রক্ত রক্তপিণ্ড গুলো।
দে কেক দে। হ্যাঁ, মাথা দিয়ে বেরিয়ে গেছিল। ভূত চতুর্দশী স্পেশালে না প্রতিবারই মিয়া মরে দেখে এখানে। কেকটা বেশ দারুণ দেখতে ছিল, মজা হলো। এবার হাত মুখ দিয়ে আসলাম, খিদে পেয়েছে, ভাত খাই। অলরেডি সাড়ে দশটা বাজে, রাতে তাড়াতাড়ি খাই। আর কালকে এক্সারসাইজ বন্ধ থাকবে, আমি টানা ছদিন করে গেছি, রবিবার করে বন্ধ থাকবে। ও মা, বলছি বাজারে চোদ্দ রকম শাক বিক্রি হচ্ছে, কেটে বিক্রি হচ্ছে। চোদ্দ শাক খায় তো, আমরা খাবে না?
আমরা তো খাই না বাবা রে, আমার
নিয়ম নেই আমাদের। ভাত খাবো, কচু বাটাটা মনে আছে, রানী ঝাল বলে খায়নি। এটাকে আমি খাবো, ভালো আছে
মাথায় কি হয়েছে? বাদাম দিয়েছে নাই তো।
না? ভালো থাকলে আমি খাবো। কচু বাটা, ঝিঙে আলুর তরকারি দুপুরে খাইনি, এখন খাবো। আর এই বড়ার তরকারি তো আছেই। সাড়ে এগারোটা বাজে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। লাইভ করছিলাম, লাইভটা কন্টিনিউ করতে পারিনি আর, এখন আমি ঘুমাবো। আমি বারবার হচ্ছি না, কাল কালী পুজো গুলিয়ে যাচ্ছে বারবার। আমি এখনই বলতে যাচ্ছিলাম যে কাল কালী পুজো, জেঠুর বাড়িতে তো বেশ বড় করে পুজো হয়। সো ব্লগটা শেষ করছি। কারা কারা এখনো বাজি কিনোনি জানিও। সো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। বোম ফাটাচ্ছে, বোম ওটা ফাটবে না। ওরে ঘাসের মধ্যে কেন মারছিস?